সাতরামনগর বিধানসভা কেন্দ্র অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডে পরিদর্শনে গেলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এদিন তিনি এলাকার রাস্তা নিকাশের ব্যবস্থা পানীয় জল ও পরিষ্কার পরিচ্ছন্নতার অবস্থা খতিয়ে দেখেন পরিদর্শনকালে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন মেয়র নাগরিকদের অভিযোগ ও সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনেন তিনি এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন মেয়র জানান শহরের সার্বিক উন্নয়নের লক্ষ্যে নিয়মিত ওয়ার্ড পরিদর্শনের মাধ্যমে কাজের গুণগত মান নিশ্চিত করা হচ্ছে এই পরিদর্শনে পৌর নিগমের

পঁয়ত্রিশ নম্বরের কর্পোরেট এম এস মেম্বার প্রশান্ত ভট্টাচার্য আছেন এবং ছত্রিশ নম্বরের কর্পোরেট নিহু দেবা মহোদয় আছেন এবং আমাদের উচ্চ দপ্তরে সুপার্ণি মিনা রতন চৌধুরী আমাদের এবং অন্যান্য আধিকারিকরা পৌর নিগমের আধিকারিকরা বিশেষ করে পূর্ত দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার স্কুল ইঞ্জিনিয়ার সহ পুরা টিম নিয়ে এবং এলাকার বিশেষ করে আজকে এখানে বসার উদ্দেশ্য হচ্ছে এই আশ্রমে এই কালিকাপুর রাজ্যের রাস্তাটা যেটা এখান থেকে শুরু হয়েছে একদম ওই থেকে এই রাস্তাটা নদী অব্দি রাস্তাটা প্রশস্ত করার একটা এই এলাকার লোকের দীর্ঘদিনের একটা দাবি ছিল বা সমস্যা এবং কভার ডাইন করা দপ্তরে জানিয়েছেন উনিও সহমত গঠন করেছেন এবং আমরা এলাকার লোকের সঙ্গে কথা বলেছি যদি তারা সহ আমাদেরকে জায়গা ছেড়ে দেয় তাহলে আমরা রাস্তা প্রশস্ত করবো এবং কভার ডাইন করে দেওয়া হবে এ ধর আজকে একটা কমিটি ফরমেশন করা হচ্ছে এলাকার লোক খুবই আগ্রহী সহযোগিতা করার জন্য তো আমাদের সরকার চাইছেন বিভিন্ন রাজ্যের রাজ্যের উন্নয়নের সঙ্গে শহরের উন্নয়নে কিন্তু প্রতিদপ্তর একটা বিশেষ ভূমিকা করে আমাদের আগরতলা পৌর নিগমের এলাকার যে বড় বড় রাস্তাগুলি সাধারণত প্রতিদপ্তরই করে থাকেন বড় বড় ডেলগুলি নবন দপ্তর থাকেন আমরা আগরতলা পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের যে সমস্যাগুলি সমাধানের চেষ্টা করি তো সেক্ষেত্রে আজকে বসা আমরা চোদ্দ নম্বর পনেরো নম্বর থেকে বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন সমস্যার মানুষের কথা বলেছি এবং যাবো আমরা এরপরে আবার সমস্ত ওয়ার্ডে কিছু কিছু নির্দিষ্ট যে কাজগুলি করা আমাদের পক্ষে সম্ভব না প্রত্যেককে করিয়ে দেওয়ার জন্য আমরা বলবো এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলে যেটা প্রায়োরিটি বেশি যে কাজটা করা উচিত প্রথম সেগুলি করবো আমি বলবো রামনগরবাসীর কাছে এই এলাকার বিধায়ক হিসেবে যে আপনাদের যে সমস্যাগুলি আছে আমরা আমাদের সরকারের সহযোগিতায় আহ বিভিন্ন দপ্তর বিশিষ্ট প্রকল্পকে সহযোগিতায় পৌর কাজগুলি করার চেষ্টা করছে একটু সময় দিতে হবে সহযোগিতা করতে হবে আমরা সবগুলো কাজই সময় মতো করে দেবো সময় দিতে হবে আমাদের কাজে আমরা টোটাল আমি বলবো রান্নাঘর বিধানসভা কেন্দ্র বিশেষ বিশেষ যে রাস্তাগুলি বড় রাস্তা যদি দীর্ঘ চল্লিশ বছর ধরে করা সম্ভব হয়নি বা করা হয়নি সেগুলি আমরা দায়িত্ব নিয়ে করার চেষ্টা করবো আগামী দুই বছরের মধ্যে রামনগর বিধানসভা কেন্দ্রে সমস্ত সমস্যাগুলি যে বড় বড় রাস্তা রেল বা নিকাশি ব্যবস্থা আলোর ব্যবস্থা প্রত্যেকটা পুকুরগুলিকে সংস্কার করে ব্যবহার করা নতুন জিম দেওয়া ওয়ার্ড ভিত্তিক এবং পার্ক নির্মাণ করা এবং সমস্ত যে নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে মানুষের যে মৌলিক দাবি বা চাহিদা বা প্রত্যাশা সেগুলি প্রদান করার ক্ষেত্রে কিন্তু আমাদের সরকারের পাশে থেকে আমরা কাজগুলি করার চেষ্টা করছি এবং করতে পারবো যদি একটু হবে সহযোগিতা